আজকে আমরা খাবো আম মাখা। তো আম মাখা খাওয়ার জন্য একটা লাঠি নিয়ে দুইটা আম পারবো গাছ থেকে, অনেক বড় বড় আম হয়ে গেছে। তো দুইটা আম পারবো গাছ থেকে, দুইটার একটা পাড়া হয়ে গেছে, তো আর একটা পেরেছি যে দুইটা পাড়া হয়ে গেছে। এখন এই দুইটা কেটে সুন্দর করে ধুয়ে আম মাখা তৈরি করব। প্রথমে আম দুইটা ভালো করে ধোবো জল দিয়ে। ধোয়ার পর এই দুইটার সাবড়া যে শোভাটা আছে সবুজ রঙের, এইটা ছুলবো। ছোলার জন্য একটা অস্ত্র নিয়েছি, এই অস্ত্রটা দিয়ে ছুলতে হবে। যত তাড়াতাড়ি পারি সম্ভব ছুলে নেব। তারপর আবার একটু ভালো করে ধুয়ে নিতে হবে। অন্য একটা আম ছোলার কাটা দেখালাম না আপনাদের, একটাই দেখালাম। তো এইটা হচ্ছে বোম্বাই মরিচ, তিনটা বোম্বাই মরিচ দুইটা আমের জন্য। তো একটা কুচাবো আর একটা কুচানি আপনাদের দেখাবো না, জাস্ট সময় অপচয়। তো দেখুন এইটা কুচানো হয়ে গেছে। তো দেন এটাও কিন্তু খুব তাড়াতাড়ি কুচিয়ে ফেলছি, মাত্র কয়েক মিনিট লেগেছে। তো এখানে দেশি যে মরিচগুলো আছে সেগুলো আর বোম্বাই মরিচ দিয়ে খাওয়া হবে। তো যেহেতু আম খুব টক এখন গরমের সময়, আর এই আম গাছটা এমনিতেই কাঁচা থাকতে হয়, প্রচুর পরিমাণে টক, অন্য আমগুলোর চাইতে বেশি টক এটা। তো একটু চিনি দেবো, চিনির সাথে বোম্বাই মরিচ এখন টেস্ট করব, দেখি কেমন লাগে। গরমের সময় টক জাতীয় একটু জিনিস খেতে ভালোই লাগে, আর যে পরিমাণ তাপ দেশে এখন।